20 টাকা নেন।
ভাই, সল্টের বিস্কিট আছে না দুই প্যাকেট?
এই যে 120 টাকা রাখেন, আর এই জায়গায় 20 টাকা ব্যাগ দেন।
50 টাকা কয়টা দেবো?
20 টাকা।
50 টাকা 20 টাকা কার কে নেবে? 50 টাকা 20 টাকা।
এটা আমার কাছে দেন। এই যে 20 টাকা নে।
আর 5 টাকা কত নেবো?
500 টাকা 120।
আঙ্কেল, এই লাল এই যে আইডিয়া নিয়ে এটা কত? কাকে বলবো?
আচ্ছা, এই যে এটা কত দেবো?
যাচ্ছি সামনে সামনে।
আমি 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 এই লাল কালারের আইডিয়া নিয়ে 10 টাকা একটা দেন।
5 টাকা। একটা 5 টাকা।
এটা একটা 5 টাকা, দুইটা দেন তাহলে। টাকা রাখছেন? 1 টাকা রাখছেন?
গাইস, এসছে আমাদের ব্রিটিশ আমাদের ভাই মোহাম্মদ জলিল সাহেবের ছেলে জাহিদ সাহেব আপনার মধ্যে লাইভে এসেছে।
আপু আসেনি?
না, আসেনি, এখন মধ্যে আসেনি আমাদের এখানে।
হ্যাঁ?
কে না, এই নেন। ওটা একটু ফাটা ছিল। এত ছিল, এই বাবু ওর বাচ্চারা নিয়ে একটু চুল কাটাতে গেছে, মানে 10-15 মিনিট লাগবে না, ছোট বাচ্চা তো, খালি একটু রাউন্ড মেরে আসে। এই সবারে করেছে দিবা, তোরা দিবে গেছে, সবাই সবারে করেছে দেবে।
পপুলার বিস্কুট দেন তো।
Popular biscuit
আর এই বক্সগুলো কত করে?
ড্রাই কেক 210 টাকা।
দেন।
210।
আর এই ক্রিম রোল এটা
ক্রিম রোল এটা হচ্ছে নিচেটা 110, উপরেরটা হচ্ছে আপনার 100 টাকা।
ওই 100 টাকা দিচ্ছি সেটা ভাই।
সেটা দেবো।
একটু ডেট দেখে দিয়েন না, কদিন যাতে খাওয়া যায়।
ডেট হচ্ছে আপনার 27 তারিখ যাবে।
ওই প্যাকেটটা যেটা ওইটা দেন, মোটা মোটা যেটা।
মোটাটা তাই না?
হ্যাঁ
এটা
হ্যাঁ।
ভাই টিভি যাবেন?
আর কি?
আর এই একটা দেন, দুটো দেন।
এই চকমেন দুটো,
এইটাই এই পাশে।
নসিলা স্টিক দুটো,
আর এই পপুলার খুব ভালো হবে না খাতে?
মনারে
তাহলে আর একটা দেন। আর ভাই এই ক্রিমটা এটা ডেট কয়দিন থাকতেছে? এই নিচের এটা, হ্যাঁ বক্সে
বক্স বক্স ওতে 10 দিন করে ডেট থাকে,
ভাই।
এর ডেট আবার মেলা দিন থাকে।
তাহলে এই দেন।
বলতে না পারলে দেখাই দাও।
ও খাতে পারো না।
21, 30,
এটা লজেন্স দিন, কাশি লজেন্স।
41, 150, আবার 540।
আর একটা লজেন্স দেন। এই যে এটা। হ্যাঁ, এটা কত হচ্ছে তাহলে? 540।
540 আর 20 560।
কম ধরি হ্যাঁ,
কম ধরছি, আপনি আরো 10 টাকা কম দেন, 550 টাকা দেন। Welcome to live
এই
একবারই 10 টাকা পিস।
কোন জিনিস আছে। আর আগে ওই থাই ব্যাগ ভরে নিয়ে গেছেন, তাই ভাবছি আমি আর ফোন দিচ্ছি এখন আর
সব ফ্রেন্ডস যা
হয়
বাইরে কে রিয়াজ দেখো তো বাইরে কি সিঁড়ি ফেললো।
আমার সালাম আল দিয়েছে।
আর কি দেবো?
মুখটা মশা দাও, মুখটা মশা দাও।
12 আর 20 35 টাকা।
আরে নরম টিস্যু নাও, ওই তোমার টিস্যুতে ঘষা লাগবে না।
15 টাকা। 50 টাকা। আসো এদিকে আসো, আমাকে বাড়ি নিয়ে আসছি কালকে সকালে নিয়ে যান, আসো বিকেলে আসো। আসো মা, আসো
প্রোডাক্ট বানাইও।
আসো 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 আসো।
বিক্রম রাঠোর, দীপ্ত মোটা মলদার, সব মোটা মলদার আইছে।
চুল কিরাম কাটালো?
হ্যাঁ
ছেলে মাসে চুল কাটালো এরম।
তাহলে কিরম কাটাবে? হ্যাঁ
রাউন্ড দিয়ে দেবে, বাটি কাটিং দিয়ে দেবে, দেখতে সুন্দর লাগবে।
হ্যাঁ মানে একটুখানি বাচ্চাটা রাউন্ড মারবে না, ফাউন্ড মারবে না।
তোর এটা সিরিয়াস কাটিং দিয়ে চলে আসছে। বলবো
রাউন্ড মার, রাউন্ড মার, রাউন্ড মার, পুশ মারেন অ্যাকশন,
60 টাকা,
ওয়েস্ট পুশ মারেন, আর কিছু লাগবে না।
40 টাকা।
ফেললে একার উপরে উঠে দেবেন।
সেটা ভাঙা নাই, রাত অন্ধকারে।
ওকে এই নে নে ওই নে করে কোন গন্ধ? ওই গঞ্জা গঞ্জা নেই দিয়া हमारा पास
ও বন্ধ করেছে, আমাদের টিকা যাচ্ছে না।
আমার গন্ধ বাইরে, আমার গন্ধ বাইরে সেটা আমারটা আমরা বুঝে নেবেন। কি কান মনুরা কমবে আপনারা ময়তানসি নসেন না মুসেন আমতো শিবয় 참뭐 와 부주와 오
call নষ্ট হয়ে গেছে,
키워 뭐야 키바요. আরে বাতিজি
কলের পানি নেই।
বাতিজি রে, জীবনটারে নষ্ট করে দিয়ে চলে গেলা।
বাবু ওই একটা 5 টাকার কেক দাও দিয়ে
পাঁচটার কেক নেই। যদি আপনি যদি পকেট দেয় তাহলে হবে। জীবন
দাও, 20 টাকা দিয়ে দাও।
জীবন যৌবন সবই গেল ভোগ মাসেতে। বাজারের ভিতরে যাচ্ছেন? আমি সেই করছি বাজারের ভিতরে যাচ্ছেন? যাওয়ার সময় ঘুরে দেন, ম্যানেজার একটু স্ট্যান্ডে গেছে, আসবে না এদিকে আবার?
এই বাবু এক কেজি বাবু এই
শুটকি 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 মাছ, শুটকি মাছ ভালো তো,
আমার বেশি না ভাই, চিংড়ি শুটকি
ভালো মাছ।
আমার চিংড়ি শুটকিটা ভালো লাগে।
কোনটা? ওই এটা 2 টাকা পিস।
ভালো।
না, ছোট বাতাসা।
মাল বুঝছো বাইরেটা জাহিদ ভাই, জাহিদ ভাই বাইরে মালটা ওই পাশ থেকে চলে যাচ্ছে। সোজা কেন যাচ্ছে ভাই? সোজা চলে আসছে কেন?
বুঝছো ভাই, এক কেজি তো মাছ আছিল দাদা ভাই, এক কেজি তো মাছ আছিল।
পপুলার নামে কোনো বিস্কুট আছে নাকি? কাগজ দিয়ে মোড়ানো। কত?
100 টাকা,
100।
আরে কম কম,
110 টাকা দাম।
আমাদের এখানে 100 টাকা হয়। যাই কি
বড় না ছোট?
ওটা না, ওটা না, ওটা না, লম্বাটা নেই।
নেই, বিকেলে নামবেন।
বাসি কিছু হবে না।
এই মাইক লাগানো নিষেধ করো।
টাকা দিয়ে আবার ফেরত নিয়েছে।
সারা মাজারে মাইক লাগাচ্ছে, সাউন্ড বক্স দেবে, সব 18 ইঞ্চির মাল।
কাকা রাগ করনি তো?
সারা বাগানে মাইক লাগাই বেড়াচ্ছে সব মাইক।
15 ইঞ্চি করে দুটো করে তুলে দেবে, প্রতি মনে মনে চারটে পাঁচটা। কি রিয়াজ, এই রেটে থাকবে না হলে 10 পারবো।
এখানে মাইক থাকবে 10টা আর বক্স থাকবে 10টা। পিকনিকের এমন ভাবে আয়োজন হবে তাহলে মানুষ দেখে কইতে পারে যে ফুলতলা বাজারে একটা পিকনিক হয়েছে।
ওন একটা মাইক, এন একটা মাইক,
লাইটিং আছে এদিকে আমরা ফুলতলা আসবে
পিকনিক সবাই কি বিয়ে কার, বিয়ে কার
পিকনিকের ই কত?
500 টাকা।
তোমরা জয়েন করবা?
হয়েছে আগে বড় কোনোদিন হয়েছে না, কোনোদিন হয়নি।
তোমরা জয়েন করবা?
দান করবো কেন করছেন? আর দোকান থেকে টাকা পয়সা দিয়েছে না?
তুমি করবা?
দোকানে দোকানে কালেকশন যেটা করে ওটা দিয়েছে।
আঙ্কেল লটারি কাটিলেন? কাটিলেন লটারি?
ধরবে না আজকে না কালকে।
তোমরা করবা, জয়েন করবা 500 টাকা দিয়ে?
কি পিকনিক?
হ্যাঁ,
না আঙ্কেল,
ওই টাকা নেই, বহুত পিকনিক হয়ে গেছে আমাকে।
আমরা এমনি খাতে পারবো না আঙ্কেল।
কেন এমনি খাইতে পারবা কেন?
হ্যাঁ
এমনি তোমাদের খাওয়া।
আমরা থালবাড়ি তোমার কিছু একটা সবাই থালবাড়ি তোমার কথা বলো না, সবসময় ভালো কথা বলি তুই কেন?
ওর বাপ আছে বাজারে সেক্রেটারি,
আমার আব্বা কি সিস্টেম?
এমনি গাড়ি ব্যবহার করে এমনি এনে দেবে।
আমার আব্বা হয়েছে একসময় সাবেক প্রেসিডেন্ট ছিল, কি কও? আইয়ুব খান, আইয়ুব খানের ছেলে।